আচ্ছা, আপনি তো অনেক দিন থেকে এই কাজের সাথে যুক্ত আছেন।
হ্যাঁ।
তো একজন রাজমিস্ত্রি দৈনিক দিন কতগুলো ইট গাঁথতে পারে, মানে এভারেজ ধরেন এই ফ্লোরের শুরু থেকে শেষ পর্যন্ত এভারেজ একটা রাজমিস্ত্রি কতগুলো ইট গাঁথতে পারে? আমার বড় ভাই কিন্তু অনেক সিনিয়র মিস্ত্রি, আমি বড় ভাইকে জিজ্ঞেস করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি তো অনেক দিন থেকে এই কাজের সাথে যুক্ত আছেন।
হ্যাঁ।
তো একটা রাজমিস্ত্রি এভারেজ দৈনিক দিন কতটা ইট গাঁথতে পারে? ধরেন এই বিল্ডিংটা 1600 স্কোয়ার ফিট, 1600 স্কোয়ার ফিট গাঁথনি একবার কমপ্লিট হবে, তো এভারেজ একটা রাজমিস্ত্রি কতটা করে ইট গাঁথতে পারে?
একটা রাজমিস্ত্রি সিপা চাপা সবকিছু হিসাব করলে দেখা যাবে যে 350 থেকে 340-50-এর ভিতরে আর কি থাকবে, আর বেশি হবে না।
মানে আপনি বলতেছেন এভারেজ, যেমন এখন নিচে একটু বেশি গাঁথবেন, উপরে যায় আস্তে আস্তে একটু কম গাঁথবেন।
হ্যাঁ, বড় নিচের গাঁথনি বড় গাঁথনি দেখা যাচ্ছে 600 ইটও গাঁথা পড়বে, যখন মাথার উপরে ওঠা পড়বে, তারপর ছোট গাঁথনি আছে, লিন্টের উপরে গাঁথনি আছে, ওখানে যা আর ওরকম হবে না।
600 গাঁথা যায়। মানে এভারেজ একটা রাজমিস্ত্রি ভাই বলছে 340, মানে 300 থেকে 350-র মধ্যে একটা রাজমিস্ত্রি কিন্তু দৈনিক দিন ইট গাঁথতে পারে। এই বিল্ডিংটা যদি 1600 স্কোয়ার ফিট হয়, 1600 স্কোয়ার ফিট গাঁথনি শেষ করবে, তো এভারেজ দৈনিক দিন কাজ করবে 300 থেকে 350 ইট।